আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আপনাদের জন্য উত্তপ্ত গরমের মধ্যে চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি, যেগুলো গরমে কমফোর্টেবল হবে এবং একদম রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে সেই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা কোর্ডসেট, এটা হচ্ছে সেরি জর্জেট কাপড়ের মধ্যে খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে এই পাশে লেস ওয়ার্ক করা পাচ্ছেন, নিচের পাশে লেস ওয়ার্ক করা পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম প্রিন্টটা থাকবে। আর হাতাটা খুবই সুন্দর থাকবে, দেখেন হাতাটা এরকম থাকবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে, দেখেন পায়জামাটা দেখি, এই হচ্ছে পায়জামাটা, দেখেন পায়জামার অনেক বড় সাইজের পায়জামার নিচেও এইভাবে আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। কালার কম্বিনেশন কিন্তু দারুণ। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এই যে একটা কালার, এগুলো গরমে বা যে কোনো ওয়েদারে আপনারা পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। দেখেন এই একটা কালার, এগুলো কিন্তু গরমে খুবই ভালো লাগবে, কমফোর্টেবল হবে। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখেন দারুণ, কিন্তু গরমে কমফোর্টেবল হবে, কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এর আগে কখনো দেখাইনি আপনাদেরকে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। গরমের আরাম, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। একটা কালার অ্যাশ কালার, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। প্রত্যেকটা লং হবে চল্লিশ বিয়াল্লিশ, পায়জামার লং হবে চল্লিশ, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পাকিস্তানি ভার্সন এটা। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। হচ্ছে শার্ট প্যাটার্নের একটা টু পিস দেখেন, যারা একদম সুতি কাপড়ের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন, কেউ মিস করবেন না। সুতি কাপড়ের মধ্যে যারা নেবেন এটার প্রাইস থাকবে একদমই কম। দেখেন এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাবেন, একদম অরিজিনাল সুতি কাপড়। এর উপর আর সুতি কাপড় হয় না। আপনারা প্রোডাক্ট পেয়ে তারপরে দেখে পেমেন্ট করবেন, কোয়ালিটি চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাও আছে। IB Fashion থেকে এটা দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স এটা, গরমের জন্য যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন তারা এই টু পিসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকার এটা। তো যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। আরেকটা টু পিস এই মুহূর্তে সবচেয়ে বেশি ট্রেন্ড কালেকশন, মার্কেটের ট্রেন্ডি কালেকশন হচ্ছে এই টু পিসটা। দেখেন কি সুন্দর একটা টু পিস, এখানে নিচের পাশে রিং প্রিন্টের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন আপনারা। উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনারা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখাচ্ছি, পায়জামাটা দেখি, স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা হবে। এটা বাংসুর ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স।
অ্যাশ কালারটা দেখেন, এটা আরও জোস, প্রত্যেকটা কালারই জোস। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টকে কম আছে। এটা পিঙ্ক কালার, লাক্স গোলাপি কালার দেখেন। ওকে, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। যারা নেবেন জটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। দেখেন একটা কালার, প্রত্যেকটা কালারে একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না। বিজনেসের জন্য যারা নেবেন ছয় পিস নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো করে। এটা দেখেন, প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা প্রিন্টই প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম আইবি ফ্যাশনে।